বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আমাদের সম্পূর্ণ একটি প্রজেক্ট দেখতে পাচ্ছেন। কিছুদিন আগে আমরা এই প্রজেক্টটি সম্পাদন করেছি।
এবং আপনাদের হচ্ছে ডাবল গ্লাস টিনা,
মানে তাইলে আমাদের যেটা দিবেন, শোনেন, আমাদের যেটা দিবেন এইটার পিছনের উদ্দেশ্যটা হইলো পিছনে যে কোডটা থাকে সেটা দিয়ে আমরা সার্চ করে দেখব যে ট্রিনার এই মডেলের প্যানেল আছে কিনা এবং কেমন সেটা রিভিউ।
এটা হচ্ছে সিঙ্গেল গ্লাস। হুম হুম না, আপনাকে আমি যে প্যানেলটা দেখাবো আপনি আমার কথা বুঝতে পারছেন কিনা। আপনাকে টোটালি হচ্ছে টিনা যে প্যানেল সেম প্যানেল দেবো দুই পাশে।
এটা কি ট্রিনা না?
না, এটা টিনা না, এটা সানি।
সানি, এখানটায় সব সানি।
সানি কথা বলছেন?
আমার সানি দিবেন না ট্রিনা দিবেন?
আপনাকে সানি দিব, টিনা দিব কেন? টিনা ওটা তো ভলিউম কম না, ওটা তো ওটা তো ওটা তো ছশো পঁচানব্বই, এটা তো কাটসুপি।
ট্রিনা তো ওদের ওদের দেওয়া, এটা তো সানি। তা আপনি সানিরটাই আমাকে পিছনের একটা কিউআর কোড সহ একটা ছবি আর কি আনায় নেন।
জি, এই যে আমি এখন দিচ্ছি, আমি।
এখানে আমরা একশো পঞ্চাশ কিলোওয়াটের তিনটি মেশিন আমরা ব্যবহার করেছি, পঞ্চাশ পঞ্চাশ করে দেড়শো একশো পঞ্চাশ কিলোওয়াট বিদ্যুতের কাজ। আমরা উপরের শেডে আপনাদেরকে আবারও পূর্ণাঙ্গভাবে দেখাচ্ছি। এই কাজটি করেছি কিছুদিন আগে, এখন আমরা পুনরায় আবার পরিদর্শনে আসলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজটি। আপনারা যারা জাতীয় গ্রিডে বিদ্যুৎ নিতে চান বা বিদ্যুৎ উৎপাদন করে আপনার কারখানা ফ্যাক্টরি চালাতে চান, সেক্ষেত্রে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা জাতীয় গ্রিড প্লাস আপনাকে বিদ্যুৎ তৈরি করে দিব, সেই বিদ্যুৎ দিয়ে আপনারা এই ধরনের গার্মেন্টস ফ্যাক্টরি চালাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন মেশিন, এই মেশিনগুলো আমাদের সোলার প্যানেল থেকে কি পরিমাণ বিদ্যুৎ আপনার ফ্যাক্টরিতে লাগে আমাদেরকে তথ্য সাবমিট করলে আমরা আপনাদেরকে একটি কোটেশন প্লাস সার্ভে করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল একটি সার্ভে রুম। আমরা এখানে হচ্ছে অন গ্রিডের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করতেছি।